একই কায়দায় জানালা কেটে আবারও চুরি। দুর্গাপুরের সিটি সেন্টারের বেঙ্গল অম্বুজা ও চতুরঙ্গ সংলগ্ন এলাকায় দুটি বাড়িতে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য বৃহস্পতিবার সকালে। দুটি বাড়িতে কাঁসার বাসন সহ সতেরো হাজার টাকা চুরি গিয়েছে বলে দাবি বাড়ি মালিকদের। বৃহস্পতিবার ভোরবেলায় যখন ঘুম থেকে ওঠেন তখন ওপর থেকে থালা বাসন পড়ার আওয়াজ পান। তা দেখেই বাড়ির দরজা খোলেন, তখনই দেখেন দুষ্কৃতীরা পালাচ্ছে। বাড়ির অন্যান্য সদস্যরা ওপরে গিয়ে দেখেন আলমারি ভাঙা, ন হাজার টাকা উধাও। অম্বুজা এলাকার বাড়ির মালিকিন ইন্দ্রাণী দে দাবি করেন, তারা সকালে উঠে বুঝতে পারেন একটা ঘরের দরজা ভেতর দিয়ে বন্ধ। বাড়ির বাইরে বেরোতে দেখেন জানালা কাটা। সেই বাড়ির ভেতরে তারা ঢুকতে দেখেন সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে পড়ে, ভাঙা হয়েছে আলমারি ও খাটও। আলমারি ভেঙে প্রায় আট হাজার টাকা এবং ওই ঘরে থাকা একাধিক কাঁসার বাসনপত্র চুরি গিয়েছে। প্রসঙ্গত, কয়েক মাস আগে অম্বুজা এলাকাতে পরপর দুটি বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। সেই দুষ্কৃতীরা এখনও অধরা। তারই মধ্যে অম্বুজা সহ চতুরঙ্গ এলাকার এনসি ব্যানার্জি রোড এলাকায় দুঃসাহসিক চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
অধিবাসী যে বৃন্দ যেগুলো আছি আমরা, মানে আমাদের এখানে শুধু প্রবলেম হয়েছে, বারবার একই প্রবলেম আমাদের ক্রিয়েট হচ্ছে, যেটা হচ্ছে আমাদের রাতের বেলায় সব সিনিয়র সিটিজেনরা এখানে থাকে আর চোরের চোরের বেশ উপদ্রব হয়েছে প্রত্যেকবার। আমাদের এখানে আজকে তিন নম্বর স্ট্রিট অম্বুজা, অম্বুজার তিন নম্বর স্ট্রিটে আজকে আমাদের দুটো বাড়িতে পরপর চুরি হয়েছে। একটা বাড়িতে ঢুকেছে, কিন্তু আরেকটা বাড়িতে চেষ্টা করেছে দরজা জানলা ফানলা ভেঙে, কিন্তু ঢুকতে পারেনি। তাই এইভাবে আমাদের এই- এই পাড়াতে মানুষজন থাকা সত্ত্বেও, মানে ঘরের মধ্যে মানুষজন থাকা সত্ত্বেও এরকমভাবে বারবার আমাদের চুরি হচ্ছে।
মানুষজন থাকা সত্ত্বেও।
কিছুদিন আগে তেইশ নম্বর স্ট্রিটে হয়েছে, আজ আমাদের তিন নম্বর স্ট্রিটে দুটো বাড়িতে হয়েছে। তো আমাদের এখানে ম্যাক্সিমাম লোকই সিনিয়র সিটিজেন থাকে, সুতরাং এরকমভাবে তো আমাদের এখানে বাস করা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তাই আমাদের প্রশাসনের কাছে আমাদের রিকোয়েস্ট যে এটা আমাদের একটু বেশ ভালোভাবে যেন দেখার চেষ্টা করেন ওনারা। কিন্তু আমরা কিভাবে থাকবো? আমরা সবাই তো সিকিউরিটিতে একদম মানে ভুগতে শুরু করেছি, মানে কোনো সিকিওর থাকতে পারছি না আমরা। এবার রাতের ঘুম তো আমাদের একই সিনিয়র সিটিজেন সবাই আমরা, তারপরে রাতের ঘুম তো একদম চলে গেছে আমাদের, তো কি করে থাকবো? সেই জন্য প্রশাসনের কাছে আমরা বারবার রিকোয়েস্ট করছি। হ্যাঁ, পর পর হচ্ছে, একই স্টাইলে এইভাবে চুরি হয়ে যাচ্ছে।
যেতে হয়েছে, বাইরে বেরোতে হয়েছে, তাদেরকে তো কী করে কী ভরসায় রেখে যাব বাবা মাকে এখানে, নিজেদের বাড়ি, সেখানে তাদেরও একটা মানসিক এটাও আছে যে বাড়ি ছেড়ে তারা যেতে চান না, বেরোতে চান না, কিন্তু এইভাবে বয়স্ক মানুষদের কীভাবে রেখে সম্ভব হয়?
কাউকে সেরকমভাবে এ করা যায়নি, কারণ পেছন থেকে পেছনে জানলা ভেঙে গ্রিল ভেঙে ঢুকেছে। আমরা একজনকেই ট্রেস আউট করতে পেরেছি যে দেখা যাচ্ছে সিসিটিভি ফুটেজে যে দরজাটাকে মানে ভেতর থেকে বন্ধ করে দিচ্ছে। ফলে দরজা বন্ধ হয়ে গেলে তো আর ভেতরে কী ঘটছে সেটা তো দেখা সম্ভব নয়। পাশের বাড়ির সম্বন্ধে কিছু বলতে পারবো না, ওরা ওনারা ভালো বলবেন। ভেঙেছে, অবশ্যই ভেঙেছে, কারণ বাড়ি দুটো তো প্রায় গায়ে গায়ে বাড়ি ভেঙেছে, জানলা ভেঙেছে ওদের। শুনলাম পরপর মানে এরকম ঘটনা ঘটছে। প্রশাসন কিছু ব্যবস্থা মানে রেডি মানে রেডি ব্যবস্থা কিছু নেওয়াটাই আমরা মানে কামনা করি যে এটা যেন একটা সঠিক মানে ওনারা সিদ্ধান্ত নিয়ে কিছু একটা ব্যবস্থা করুন, মানে as early as possible.
Durgapur থেকে কৌশিক বাসুর report, ninety nine news Bangla.